সুন্দরভাবে মেঘলা আকাশ, তার মাঝে চলে এসেছি। তোমরা ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। নতুন বিকেল মাঝে অসাধারণ মুহূর্ত দেখতেই পাচ্ছ, চলে এসেছি তোমাদের কাছে। আর ঝটপট লাইভে চলে এসো সবাই। সুন্দর মুহূর্ত সামনের দিকে। আর তোমরা কি কি করছো এই বিকেলবেলা সুন্দর মুহূর্তটা অবশ্যই বলতে ভুলবে না। তো বন্ধুরা একদমই চলে এসো সবাই লাইভে, পরপর সবাই লাইভে যুক্ত হয়ে যাও। দেখতেই পাচ্ছ লাইভে চলে এসেছি, সুন্দর মুহূর্ত তোমাদেরকে শেয়ার করছি। আর তোমরা বেশি বেশি করে লাইভে চলে এসো,
এ কোনো অভাব নেই না, সব কত ছাড়লে কত ধরলে ভালো এখন আছে খামাখার জন্য, বুঝলে? অনেক কথা আছে না, আমার যখন আমাম তখন আমার কত দাম, আমার যাই না, আমার যখন লুচি লুচি কত কিলো কিছু কিছু, আমার যখন আমাম তখন আমার কত দাম, আমার যখন ভুলে গেল সব কিছু ভুলে গেল, সেরকম হবে।
চলে এসো সবাই লাইভে। দেখতেই পাচ্ছ সামনের দিকে সুন্দর মুহূর্ত তোমাদের দিকে দেখাচ্ছি।
বন্ধুরা দেখতে পাচ্ছ সামনের দিকে তোমাদেরকে ট্রেন আসছে, দেখো দেখাচ্ছি এদিকে থেকে। তোমরা লাইভে যুক্ত হয়ে যাও। বিকেলে তোমাদেরকে দেখাচ্ছি মুহূর্তগুলো সুন্দর। দেখো এদিকে তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করবে। দেখো এদিকটা এগুলো রেল লাইন, দেখো সামনের দিকে গৌড়দহ স্টেশন। হ্যাঁ দেখো ট্রেন ঢুকে গেছে এদিকে, দেখতে পাচ্ছ। আর যারা দেখছো অবশ্যই কমেন্ট করবে। তো ট্রেনটা চলে এসেছে, আর সেই জন্য আমি লাইটটা চেঞ্জ করে নিয়েছি।
কিসের রঙের কাজ নেই? না, গায়ে।
তো দেখতেই পাচ্ছ ট্রেনটা আসছে, আর তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা চটপট বেশি বেশি সবাই লাইভে চলে এসো। অসাধারণ মুহূর্ত, চারিদিকে পরিবেশ দারুণ হয়েছে লাইভ।
আর একটু জোরে গানটা করো। লা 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 লা।
দেখতেই পাচ্ছ সামনের দিকে অসাধারণ মুহূর্ত, আর তোমরা ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও।
খুলে দিয়েছি।
কালকে দুটো
তো বন্ধুরা দেখো, তোমাদেরকে দেখাচ্ছি সামনের দিকে। আর সবাই বেশি বেশি করে লাইভে যুক্ত হয়ে যাও। অসাধারণ।
ঠিক আছে, তাহলে আমি একটু এই যাচ্ছি, যাই দেরিয়ে দেরি তোমার কাছে একটু ঘুরে এক্ষুনি হয়তো আসবো ওখানে। হ্যাঁ, আর নাম্বারটা তোর ওই মেয়ের কাছ থেকে, বড় মেয়ে, ওই যে বিয়ে হয়ে গেছে ওই মেয়ে, বড় মেয়ে তো, আমার কাছ থেকে নিয়ে আসলাম।
বন্ধুরা তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো এই মুহূর্তে? দেখতে পাচ্ছি লাইভে সবাই যুক্ত হয়ে যাচ্ছে, তো সবাই কমেন্ট করো বেশি বেশি করে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সামনের দিকে তোমাদেরকে দেখাচ্ছি, এদিকটা দেখো সুন্দর মুহূর্ত। সবাই লাইভে চলে এসো বেশি বেশি করে। চারিদিকে সুন্দর পরিবেশের মাঝে অসাধারণ মুহূর্ত দেখতেই পাচ্ছ। সামনের দিকটা বৃষ্টিতে জল হয়ে গেছে চারিদিকে, দেখতেই পাচ্ছ সামনের দিকে
ও নিতে পারছে না জানি। এই
সুন্দর পরিবেশের মাঝে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো লাইভটা।
হ্যালো হ্যালো, হ্যাঁ কে? আমার বাবা এখন থেকে ঘুরে আসি।
দেখতেই পাচ্ছ সন্ধ্যা হয়ে গেছে একদম, তার মধ্যে লাইভটা করছি। যারা লাইভে যুক্ত হয়ে আছো অবশ্যই কমেন্ট করবে।
দেখিনি বা ভুলে গেছি।
আমার মায়ের বলে দেখছি লাস্টে খালি কল করছে, আর তুমি না কল আর ওর দিয়ে মাথা মাথা করছে না।
তো যারা লাইভে ছিল এতক্ষণ ধরে সবাইকে অনেক thank you. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। লাইভটা শেষ করছি।